আপনার কি এ ধরনের কোনো সম্ভাবনা আছে কিনা? আপনি যেটা বলছিলেন মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে অনুভব করেন, আপনাকে নিশ্চয়ই স্নেহ করবার কথা, তো সেক্ষেত্রে আপনার কি আবার কোনো কারণে মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে বা আওয়ামী লীগের কাছ থেকে কোনো আহ্বান পেলে আপনি কি আবার আওয়ামী লীগে ফিরে যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
না না, কোনো না, সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে। এখন বিএনপি যে বিপদের মধ্যে আছে, অনাগত দিনে যদি আওয়ামী লীগ বিপদে পড়ে এবং আওয়ামী লীগের কোনো লোক যদি খুঁজে না পাওয়া যায়, তখন তো একটা ক্লিয়ার ফেজ লাগবে।
হুম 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 হুম
যাদের সাহস আছে, যাদের রেপুটেশন আছে, আওয়ামী লীগের অফিস খোলার মতো ওইরকম একটা আছে, এবং তখন যদি আওয়ামী লীগ মনে করে যে না, এই লোকটাকে দরকার, আমি যদি তখন বিএনপি ক্ষমতায়ও থাকি এবং আমি যদি মন্ত্রীও থাকি, তবু আমি আওয়ামী লীগে যাব তখন, বাট not now. But
মানে আপনার আওয়ামী লীগে যাওয়ার সম্ভাবনা আছে?
আছে তখন, মানে আওয়ামী লীগ যদি বিপদে পড়ে, আজ বিএনপি যে বিপদের মধ্যে আছে, আপনি কথাটা বুঝতে পেরেছেন তো জিনিসটা?
জি, আওয়ামী লীগ তো বিপদে পড়ার কোনো শঙ্কা দেখছি না, তো কি কারণে বিপদে পড়বে?
বিপদে না পড়া, আওয়ামী লীগের বিপদে না, না না না, আওয়ামী লীগের বিপদে না পড়ার কোনো কারণই নেই।
দেশ চালাচ্ছে ভালো, সরকার চলছে।
প্রথমত হলো যে বিপদে পড়ার সমস্ত কারণগুলো আওয়ামী লীগের রয়েছে, এটা টু the point, এটা আওয়ামী লীগের যারা লোকজন তারাও জানে।
হুম হুম
মূল ব্যাপার হলো রাজনীতির একটা ব্যাকরণ আছে।
হুম হুম
এখন প্রতিটি ব্যাকরণ আপনি নিজের মতো করে তৈরি করে নিয়েছেন।
হুম হুম
এখন টয়োটা আপনি গাড়ি চালান, মার্সিডিজ গাড়ি চালান, বিএমডাব্লিউ গাড়ি চালান, প্রত্যেকটা গাড়ির একটা ম্যানুয়াল আছে।
হুম
আপনি এখন টয়োটার ইঞ্জিন যদি বিএমডাব্লিউতে লাগিয়ে দেন, ওটা চলবে না।
হুম
তো এখন এই যে রাজনীতি, বাংলাদেশের রাজনীতি, এই রাজনীতির জন্য অনেকগুলো ম্যানুয়াল আছে।
হুম হুম
ফার্স্ট থিং হলো যে আপনি সংসদীয় পদ্ধতির একটা শাসন ব্যবস্থা চালাচ্ছেন, এখানে একটা ম্যানুয়াল আছে। এই বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের একটা ম্যানুয়াল আছে, ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের একটা ম্যানুয়াল আছে, এবং সর্বোপরি একটা ইউনিভার্সাল ম্যানুয়াল আছে।
হুম
আওয়ামী লীগ একটা অনুসরণ করেনি, সে যা কিছু করছে পুরোটাই তার যেভাবে মনে হয়েছে, যেভাবে সুবিধাজনক মনে হয়েছে এবং যেভাবে সে ভালো মনে করেছে।
হুম হুম
সে কখনোই পৃথিবীর কোনো ব্যাকরণ, রাজনীতির, অর্থনীতির কোনো কিছু সে মান্য করেনি, মান্য করার প্রয়োজন মনে করেনি। এবং আলটিমেটলি গাড়িটা চলছে খুব সুন্দরভাবে স্পিডে চলছে, কিন্তু গাড়িতে ব্রেক নেই, ড্রাইভারও যেখানে বসে আছে সেও ঢুলু ঢুলু করছে বা ড্রাইভিং জানে না।
হুম হুম।
তো এই অবস্থাতে গাড়ি আমরা দেখছি খুব সুন্দরভাবে গাড়ি চলছে।
তাহলে একটা বিষয় একটু পরিষ্কার হওয়া গেল, সেটি হচ্ছে যদি মানে কখনো পরিস্থিতি ঘটে আপনি আওয়ামী লীগে ফিরে যেতে পারেন, ফিরে।
ফলে হ্যাঁ, আমি যদি মানে মূল ব্যাপার শুনেন, আমি আমার ক্ষুদ্র জীবনে আমি কখনোই কারো করুণার পাত্র ছিলাম না, যে আমাকে খুব একজনের দয়া দেখালো, করুণা দেখালো, তারপর সে এই তোকে রাস্তা থেকে ধরে নিয়ে আসছি, এবং বিভিন্ন সময় দেখবেন যে কথাবার্তা বলে আইনে তোকে আজকে এই বড় বানাইছি, তুই এরকম।
হুম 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 হুম। না, আপনি করুণার পাত্র না হলে আপনি তো নমিনেশন পাওয়াটাও তো একটা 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 বড় বিষয়।
আমার জীবনে কখনোই আল্লাহ এটা যোগ্যতার বলে পেয়েছিলাম গো ভাই। আমি যে সময়টাতে নির্বাচন করেছি,
তাহলে যোগ্যতা না থাকাতেই কি আওয়ামী লীগ থেকে নমিনেশন পাননি নাকি?
না নমিনেশন পাইনি তো, নমিনেশন তো আমি চাই নাই। আমি আওয়ামী লীগের 2014 সালে আমি নমিনেশন চাই নাই, পেপারে কিনি নাই নমিনেশন.
আচ্ছা, মানে nomination পাবেন না সেই চিন্তা থেকে কিনেন নাই নাকি?
I am the only man sitting MP. না না, what ever maybe, আমি সিটিং এমপি, সিটিং এমপি হিসাবে ওই দলের একটা মনোনয়ন চাওয়া এবং মনোনয়নপত্র কেনা হলো আমার অধিকার।
হুম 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 হুম
তো সেটা তো প্রিলিমিনারি, আমার সেই অধিকারটা আমি পাবো না বা দেবে না, ওটা তো সেকেন্ডারি।
মানে সেই সংখ্যা থেকে আপনি কিনেন না নাকি?
না, not at দেখ, আমাকে 2014 সনে আওয়ামী লীগ যেভাবে নির্বাচনে যাচ্ছিল, একতরফা নির্বাচনভাবে যাচ্ছিল, বিনা ভোটে নির্বাচনে যাচ্ছিল, বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচনে যাচ্ছিল, আমার কাছে মনে হলো যে সারা বাংলাদেশের মধ্যে আমি যে একজন লোক যদি থাকি আমি এটা প্রতিবাদ করবো।
হুম হুম।
আমি মনোনয়ন কিনলাম না, আমি কিনি নাই। এবং আমি সেটা তখনকার পত্রপত্রিকা, মিডিয়া, লেখনীতে এই জিনিসটা আমি প্রকাশ্যে, আমি কেন কিনি নাই, কেন জানি, এটা 2000
এটি হয়তো আপনার ভাবনা, কিন্তু এমনও তো হতে পারে যে আপনি মনোনয়ন পাবেন না সে সংখ্যা থেকে কিনেননি।
আপনি এটা হাইপোথেটিক্যাল। ফার্স্ট থিং হলো যে প্রথম সম্ভাবনাটা কি, আমি সিটিং এমপি, আমি মনোনয়নপত্র কিনবো, এখন আমাকে মনোনয়নপত্র দেবে না বা দেবে না, এটা বাংলাদেশের বর্তমান যারা বড় বড় রাজনৈতিক দলগুলো করে, আপনি দেখেন মোর্শেদ খানের মতো লোক মনোনয়ন পাননি, বা আওয়ামী লীগের অনেক বড় আব্দুস সোবহান গোলাপ সাহেবের মতো লোক মনোনয়ন পাননি, কথায় কথা।
হুম হুম হুম। হুম হুম হুম।
এখন এটা রাজনীতিতে এই অনিশ্চয়তা সবসময় থাকে। সৈয়দ আবুল হোসেন সাহেব প্রধানমন্ত্রী খুব ঘনিষ্ঠজন, সৈয়দ আবুল হোসেন সাহেব তিনি মনোনয়ন পাননি একটা সময়টাতে, যার জন্য আমি মনোনয়ন পাবো না না পাবো সেটা বড় ব্যাপার নয়। মূল ব্যাপার হলো আমার যে জায়গাটা ছিল to buy nomination paper and submit, আমি তো সেটাই করিনি।